আসসালামু আলাইকুম, PAWS এয়ারড্রপের লিস্ট আপডেট। আজকের ভিডিওতে আমরা Bitget এক্সচেঞ্জারের মধ্যে কিভাবে উইথড্র করব সকল প্রসেস দেখিয়ে দিব। আপনি যদি এখন ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু আপনি সেল করতে যাওয়ার পরে আপনার কয়েনের প্রাইসটা কিন্তু অনেক ডাউনে চলে যাবে। তাই ভিডিওটা স্কিপ না করে ফুললি দেখতে থাকুন, কোনো ভুল যেন না হয়। তো দেখেন বন্ধুরা, আমরা কিন্তু এখানে অলরেডি বিটগেটের ইউআইডি এমনকি ধরেন ডিপোজিট অ্যাড্রেসটা আমরা দিয়ে দিছি সবাই প্রথমে। তো এখানে কিন্তু আমাদের আজকে সন্ধ্যা ইউটিসি টাইম যেহেতু ছয়টা বাজে লিস্ট হবে, তো আমাদের চারটা থেকে পাঁচটা দুই ঘন্টা আগেই কিন্তু কয়েনটা দিয়ে দিবে। শুধু আমি না, সারা পৃথিবীর মধ্যে যত লোকে PAWS এয়ারড্রপের মধ্যে কাজ করতেছে সবার কিন্তু দুই তিন ঘন্টা আগেই PAWS টোকেনটা তাদের ওয়ালেটে চলে যাবে। তো বন্ধুরা, সেল করবেন কিভাবে একটু আপনারা লক্ষ্য করেন যদি, এখানে আমাদের কিন্তু অনেকগুলো অপশনও চলে আসছে নতুন নতুন, সকল অপশনের কথা আমি ভিডিও শেষে দিয়ে বলে দিব। তো আমরা চলে যাই এখন ডাইরেক্ট Bitget এক্সচেঞ্জারের মধ্যে। দেখেন বন্ধুরা, Bitget এক্সচেঞ্জারের মধ্যে আপনারা কই থেকে সেল করবেন একটু যদি লক্ষ্য করেন, দেখেন নিচের দিকে আছে, নিচের দিকে ট্রেড নামের একটা অপশন আছে, ট্রেড। তো ট্রেডে আমরা জাস্ট একটা ক্লিক করে দিব। তারপরে দেখেন এখানে আছে কি বিটিসি ইউএসডিটি, এখানে জাস্ট একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন উপরে চার্জ অপশন, এখানে আমরা জাস্ট PAWS লিখব, P A W S PAWS. এখন দেখেন এখানে কিন্তু আমাদের কিছুই আসে নাই, যেহেতু আসে নাই তো এটা আসবে হচ্ছে আমাদের ছয়টার কিছুক্ষণ আগেই চলে আসবে। আমরা এখান থেকে চাইলে আমরা সেল করতে পারবো। আবার আমরা যদি এখন মার্কেটটা দেখি, দেখেন বন্ধুরা এখানে আছে কি মার্কেট নামের একটা অপশন, এখানে আমরা প্রথমে যাইতে হবে কিন্তু সেলের মধ্যে, বাইয়ের মধ্যে আমরা কেউই যাব না। তো মার্কেট নামের যে অপশন, এখানে জাস্ট আমরা একটা ক্লিক করে দিব। দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, প্রথম হচ্ছে লিমিটেড, তারপর হচ্ছে টিফি, এরকম অনেকগুলো অপশন আছে। এগুলো আপনারা জাস্ট ক্লিক করবেন না, আপনারা জাস্ট আসার পরে দেখবেন মার্কেট আছে কিনা, মার্কেট যদি না থাকে তাহলে মার্কেট সিলেক্ট করে দিবেন। তারপরে দেখেন এখানে যদি আপনি পনেরো পার্সেন্ট সেল করতে চান, অর্ধেক মানে পঁচিশ পার্সেন্ট, তারপর হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, পঁচাত্তর পার্সেন্ট, এমনকি একশো পার্সেন্ট। তো এখানে কিন্তু তিনটাই অপশন আছে, আপনি চাইলে মাঝখানে দিতে পারেন পঞ্চাশ পার্সেন্ট, চাইলে একশো পার্সেন্ট সেল করতে পারেন। আমি আশা করব সবাই আপনারা একশো পার্সেন্ট সেল করে দিবেন, কারণ হচ্ছে প্রাইসটা সময় সময় ফোকা ফেটে প্রাইসটা অনেক ডাউনে চলে যায়। আপনারা চার দিন পাঁচ দিন পরে আবার কিনতে পারেন, কিন্তু প্রথমেই আপনারা সেল করে দিবেন। পরে যা পান আলহামদুলিল্লাহ, বাড়লে প্রাইস কিছু করার নাই, হ্যাঁ আপনারা যাই পান না কেন আলহামদুলিল্লাহ বলে আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন। তো আরেকটা বিষয়, তারপর হচ্ছে মার্কেট, মার্কেট আছে। তো আমরা মার্কেটে অনেক সময় সোয়াপ করতে চেষ্টা করি, সোয়াপ কিন্তু আপনারা করতে পারবেন না দু চার ঘন্টাতেও সোয়াপ করতে পারবেন না। কেন এটা আমি জাস্ট একটু আপনাদেরকে বলি, কারণ প্রথমে আসলে আপনারা বাই সেল করতে হবে, বাই সেল করে মানে আপনারা সেল করে অন্য কোনো কয়েন কিনতে পারবেন, সরাসরি অন্য কোনো কয়েনে আপনারা কনভার্ট করতে পারবেন না। তো এখানে যদি আমরা PAWS দেখি, T A W S PAWS search দিলাম। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের প্রাইসে যদি আমরা যাই, মার্কেটের প্রাইসের মধ্যে যদি যাই, সরি আমাদের এখানে কিছু লোডিং নিচ্ছে। দেখেন এখানে আমরা জাস্ট এখানে আমরা জাস্ট রেটটা যদি একটু দেখি, zero point zero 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 four এইটের মধ্যে আমরা প্রাইসটা পাবো। আর যদি ডাউন হয় তাহলে আরেকটু জিরো পয়েন্ট জিরো থ্রিতে চলে আসতে পারে। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। একটু কেয়ারফুলিভাবে কাজ করেন, যদি ভালো রেট না পান তাহলে কিন্তু হইতো না, সাথে সাথে আপনারা সবাই সেল করে দিতে চেষ্টা করবেন। তো দেখেন এখানে বাই সেলের অনেকগুলাই অপশন আছে, দেখতেছেন আপনারা। তো বাই সেলটা আপনারা করে নেবেন। তো আশা করি PAWS এয়ারড্রপের সকল বিষয় বুঝতে পারছেন। যদি কোনো বিষয়ে সমস্যা থাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আর একটা বিষয়, আপনারা বিটগেটের মধ্যেও Bitget এক্সচেঞ্জার আর বাইবিট নামের যে অপশনটা আছে, বাইবিট নামের যে এক্সচেঞ্জার, ওটাতেও কিন্তু সেম প্রসেসে আপনারা কাজ করবেন, কিন্তু বুঝে শুনে কাজ করবেন, মার্কেটে গিয়ে সেল করবেন। তো এখানে দেখেন আরেকটা অপশন হচ্ছে আপনাদের, সরি বিএনবি নামের একটা অপশন আছে, যেটা হচ্ছে আপনাদের বাইন্যান্স ওয়েব থ্রিতে চলে আসতে পারে। ওয়েব থ্রি হচ্ছে আপনাদের বাইন্যান্স এক্সচেঞ্জার, আর ওয়েব থ্রি হচ্ছে আপনার বারোটা কি দ্বারা পরিচালিত, আমি আগেও বলেছি। তো বারোটা কি দ্বারা যেটা পরিচিত চলে ওটা হচ্ছে আপনাদের ওয়ালেট। তো ওয়ালেটের মধ্যে আপনাদের দেখা গেছে কি PAWS কয়েন আপনারা বাই সেল করতে পারেন। তো এটা হচ্ছে আজকের মূল ঘটনা। তো আজকে আপনারা এই কাজগুলো করে রাখবেন, অবশ্যই অবশ্যই কয়েন চলে যাবে, সেল দিবেন সাথে সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এমনকি চ্যানেলে আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, টেলিগ্রাম চ্যানেলেও সাবস্ক্রাইব করে দিবেন, চলে আসবেন, জয়েন হয়ে যাবেন, তাহলে আপনারা নতুন নতুন সকল আপডেট কিন্তু পেয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।